ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বেইজিং সফরের প্রাক্কালে চীন ঘোষণা করেছে, তেহরান-বেইজিং সম্পর্ক বহুমাত্রিকভাবে গভীর হয়েছে এবং পারস্পরিক সহযোগিতা ভবিষ্যতে আরও জোরদার হবে। ২১ এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, চীন ও ইরান বিভিন্ন স্তরে ও খাতে নিয়মিত যোগাযোগ ও মত বিনিময় বজায় রেখেছে। চীন ইরানের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে আগ্রহী। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই জানিয়েছিলেন, উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ২২ এপ্রিল চীন সফরে যাচ্ছেন। তিনি জানান, ২০১৫ সালের পরমাণু চুক্তির অংশীদার দেশগুলোর সঙ্গে ইরানের চলমান পরোক্ষ আলোচনা ও সর্বশেষ অগ্রগতি নিয়ে বেইজিংকে অবহিত করাই এই সফরের মূল লক্ষ্য। ইউরোপীয় স্বাক্ষরকারীদের সঙ্গেও ইরান নিয়মিত যোগাযোগ রাখছে বলেও জানান তিনি। গত সপ্তাহে মস্কো সফরের সময় আরাকচি জানান, পারমাণবিক ইস্যুতে ইরান বরাবরই তার বন্ধু রাশিয়া ও চীনের সঙ্গে ঘনিষ্ঠ পরামর্শ চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, ইরান ও চীনের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব গত কয়েক বছরে উল্লেখযোগ্যভাবে জোরদার হয়েছে। দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী ২৫ বছরের একটি সহযোগিতা চুক্তি রয়েছে, যা অর্থনীতি, নিরাপত্তা ও রাজনৈতিক ক্ষেত্রসহ বিভিন্ন খাতে যৌথ প্রকল্প ও বাণিজ্যিক সম্পর্ক বিস্তারে সহায়ক হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.